তুই মাদারচোদ বেমাইরা কালু, তুই ভাবছিস কি নিজের ব্র্যান্ড?
ইয়াটা কথা খায় কত সাই ছিল।
শালা নিজে করস ফলোয়ার ভিক্ষা হেল্পিং এর নামে, মাদারচোদ।
হবো, পাড়া দাও না।
আজকে ভাই বললাম বেমাইরা কালু রোস্ট করতে, তাই আইনেরা ভিডিওটা ফুল দেখুন।
হবো, ওকে। হবো, ঠিক আছে।
বেমাইরা।
তো গাইস ফাইনালি তাদের বাড়িতে আসি, এখানে আছে তার বড় ভাই। তো একবার ওয়ার্নিং দিয়ে গেতাছি, যদি নেক্সট টাইম যদি করে আর কি, তো একটা ব্যবস্থা হবো আর কি। তো বিচার দিয়ে গেলাম। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে যারা যারা ভিডিওটা দেখছে তারা যাতে বুঝতে পারে। তো ওই ছেলেটা আমি চিনিও না, বাট চিনা মানে কি, এখানে একটা মসজিদ আছে, আল্লাহর পবিত্র মসজিদ। এখানে আমি একটা ভিডিও করে গেছিলাম, একটা হুজুর দেখছিলেনি, তো তাদের ভিডিও করে গেছিলাম, তো তারাই চিনে আর কি। এই ছেলেটাকে আমি চিনি না, মানে ওই ছেলেটা আমার পাশে মানে লাগছে আর কি, যে আমার তুলে নামাবো আর কি, তার জন্য আর কি নামছে। তো দেখলেনি ল্যাঙ্গুয়েজ কিরকম, হয়তো বা আপনার শিক্ষা নাই, তার জন্য হয়তো ল্যাঙ্গুয়েজ এরকম ভাবে বলে। তো কিছু যদি নলেজ থাকতো তাহলে এরকম ভাবে গালি দিত না। তো এটা তার ভাইকে আমি বললাম, তো হয়তো শিক্ষা করবে। তো সবাই ভালো থাকবে। এখন কথাটা হলো বদমাশি করছে, ডাইরেক্ট পার্সোনালি একবারে অ্যাটাক করছে, হ্যাঁ ডাইরেক্টলি মাদার চোদ আমার মাকে কি করছে।
বদমাশি করছে। গাল দিছে।
আমি যদি একটা থানার জায়গাটা যদি জারি করি কিন্তু কিবা একটা ব্যবস্থা কিন্তু হবো, হয় না নাই? একবার ওয়ার্নিং দিতে আসি। তো গাইস তার ভাইকে বললাম, এই ছেলেটার বাবা, তো আমি ওয়ার্নিং দিয়ে কেতাছি, নেক্সট টাইম আমি কিবা করবো, যদি না যদি ই করে ওরা শাসন করে আর কি।
আবার আমি ফোন মেরে, ওই বাড়িতে নাই। আবার আমি ফোন।